এই সুন্দর আর কিউট ভাইরাল সোয়েটারটা আমি বাসায় কীভাবে বানালাম সেই ভিডিওটাই আজকে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, শুরুতেই আমি ফ্লাওয়ারগুলো বানিয়ে নেব, আর এই জন্য আমি একটা কাঁটা চামচ আর উলের সুতা নিয়েছি এবং সুতাটাকে কাঁটা চামচের চারপাশে আমি বেশ কয়েকটা প্যাচ দিয়ে নিয়েছি। অ্যান্ড then আমরা দুই সাইড থেকে এটাকে নট দিয়ে নিব যেন দুই সাইডে সিকিউর হয়ে থাকে এবং একটা ফ্লাওয়ার শেপের পাপড়ির মতো হয়ে যায়। আমরা এরকম করে টোটাল পাঁচটা পাপড়ি বানাই বানিয়ে নেব। আমি যেহেতু ব্ল্যাক কালারের একটা সোয়েটার ইউজ করছি, তাই আমি এটার সাথে কম্বিনেশন করে একটা রেড কালারের ফ্লাওয়ার বানানোর চেষ্টা করেছিলাম। আর হোয়াইট আসলে সবাই বানাচ্ছে, আমি হোয়াইট বানাতে চাচ্ছিলাম না, because white হোয়াইটের মধ্যে আমার অনেকগুলো সোয়েটার অলরেডি হয়ে গেছে। সো আমি একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলাম। সো যখনই আমাদের পাঁচটা এই পাপড়ি বানানো হয়ে যাবে তখন আমরা প্রত্যেকটাকে আরেকটা আলাদা করে সুতা নিয়ে নেব এবং সেই প্রত্যেকটা পাপড়িকে এই সুতাগুলোর মধ্যে সিকিউর করে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারেই করতে হবে, কারণ দেখতে অনেক ইজি মনে হলেও এটা খুবই প্যারাদায়ক। স্পেশালি আমার মতো যারা সেলাই বা সুতার কাজ একদমই পারে না তাদের জন্য খুবই হ্যাসেল হয়ে যাবে। যাই হোক, তারপরেও আমি যেহেতু একটা ভিডিও বানাবো তাই অনেক পেশেন্ট নিয়ে আমি আসলে কাজটা শেষ করেছি। সো যাই হোক, আমরা পাঁচটা পাপড়িকে একটা সুতার মধ্যে নেয়ার পরে আরেকটা নট দিয়ে নিলাম। জিনিসটাকে এভাবেও রাখা যায়, তবে আমি আরেকটু সুন্দর করার জন্য মাঝখানে একটা পার্ল অ্যাড করে দিচ্ছি। সো ওই সেম শুয়ের মধ্যেই আমি একটা পার্ল নিয়ে এখন মাঝখানের অংশটা থেকে নিচের দিকে নিয়ে আরেকটা নট দিয়ে নেব। এটা আসলে বলে বোঝানোটা একটু টাফ, আমার মনে হয় যে আমি একদমই বিগিনার। আপনারা অনেকেই আছেন যারা অনেক ভালো সুতার কাজ করতে পারেন, তারা এটা দেখলে ইজিলি করতে পারবেন। সো এইভাবে করে হচ্ছে আমি আমার ফ্লাওয়ারটাকে বানিয়ে নিয়েছি। এরকম করে টোটাল দশ থেকে বারোটা ফ্লাওয়ার করতে পারলে খুব ভালো, বাট আমার এত ধৈর্য নেই, আমি ছয়টা বানিয়েছি। অ্যান্ড then আমি মাত্র আড়াইশো টাকায় এই সোয়েটারটা কিনেছি। আর এই সোয়েটারটা একদমই ব্ল্যাক একটা সোয়েটার এবং মাঝখান থেকে কাটা ছিল। অ্যান্ড then আমি ফ্লাওয়ারগুলোকে আমার পছন্দ মতো এই সোয়েটারটার উপরে লাগিয়ে নিয়েছি। এটাকে ভেতর থেকে সুতার সাহায্যে লাগিয়ে নিলে কিন্তু এটা খুব ভালোভাবে সিকিউর হয়ে যাবে এবং চারপাশে হাতায় আরও কিছু ফ্লাওয়ার অ্যাড করতে পারলে জিনিসটা আরও সুন্দর হতো। বাট যেটা বললাম, আমার ধৈর্য শক্তি অনেক কম, এই ছয়টা বানাতে আমার জীবন শেষ, যেটা আমি চার দিন বসে বানিয়েছি। সো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না।